এ মার মার, হালাক বোম দিয়া মার। ওই হালাক হেডশট বসা, হেডশট বসা, পিস্তল দিয়া মার।
এ ভাই, এ আপনি কাকে বোম মারার কথা বলছেন? আপনি কি এলাকার ক্রিমিনাল নাকি? বাপরে, এ ভাই তো আমার কথা কানেই নিচ্ছে না। তাই বসে দেখি। আরে ভাই, আপনি এই নির্জন জঙ্গলের পাশে বসে কি করছেন?
ভাই দেখছেন তো Free Fire খেলতাছি, আবার ডিস্টার্ব করেন কেন?
তো ভাই, আপনি কতদিন ধরে Free Fire খেলেন?
এই Free Fire খেলার সময় ডিস্টার্ব আমার একদম পছন্দ না। তারপরেও আপনি Free Fire বিষয়ে যেহেতু জিজ্ঞেস করেছেন, তো শুনুন, আমি 2 বছর হচ্ছে Free Fire খেলছি। এই Free Fire আমার জীবনের সাথে এমনভাবে জড়িয়েছে, কি আর বলবো ভাই, আমার সামনে এলাকার যত মানুষ দেখি সবাইকে আমার এনিমি মনে হয়, আর মনে হয় যে শালাদেরকে স্নাইপার দিয়ে হেডশট বসাই।
বাহ, আপনি তো সেই জিনিস।
ভাই চলার পথে যদি আমার সামনে কোনো বিল্ডিং পড়ে যায় তো মনে হয় বিল্ডিংয়ের ওপরে কোনো এনিমি রয়েছে। আবার চলার পথে যদি কোনো বাক্স পড়ে থাকতে দেখি তাহলে মনে হয় যে ওটাতে নির্ঘাত লুট আছে, তাই বলে দৌড়ে লুট করতে চলে যাই। আর আমার সামনে যদি কোনো লোক হেলমেট পরে মোটর সাইকেল নিয়ে যায় তাহলে মনে হয় যে শালার কাল্লা যাতে একটা হেডশট বসাই। ওরে সর্বনাশ, এ যে পরিমাণ Free Fire এর নেশায় আসক্ত, এর কাছে মদ জুয়া তো একবারে ভুয়া বিষয়।
ভাই, আপনি যে এতদিন ধরে Free Fire খেলছেন, আপনার কি কোনো কাজ নেই?
জি ভাই আছে তো, চিপায় চাপায় বসে Free Fire খেলা। কারণ আমি প্রথমে বলেছি আমার জীবনটাই Free Fire. ভাই আপনি যে এত Free Fire খেলেন, আপনার বাসা থেকে কিছু বলে না? আরে ভাই কি আর বলবো আপনাকে, এই বাসার ঝামেলার ঠেলাই তো আমি চিপা চাপায় বসে Free Fire খেলি। এই Free Fire খেলার জন্যই তো আমাকে বাসা থেকে কেলিয়ে লাল করে দেয়, নোংরামি বার করে দেয়, আর Free Fire খেলা আউট করে দেওয়ার চিন্তা ভাবনায় থাকে। এই জন্য আমি বাসাকেই আউট করে বাইরে বসে Free Fire খেলি।
আরে ভাই, আপনি তো দেখছি Free Fire এর জাহাজ। আপনার সাথে দেখা না হলে তো আমি এসব বিষয়ে কিছুই জানতাম না। আপনার সাথে দেখা হয়ে আমি ধন্য।
আরে ভাই যেগুলো বললাম এগুলো তো কিছুই না, আমি Free Fire খেলার জন্য এর থেকে আরও অনেক কিছু করেছি।
তাই নাকি ভাই? আপনি Free Fire খেলার জন্য আরও কিছু করেছেন? তো কি কি করেছেন শুনি।
সকালবেলা নানি বাড়ি যাব বলে বাসা থেকে বের হয়ে যাই, এরপরে ব্রিজের নিচে সারাদিন Free Fire খেলি। Free Fire খেলতে খেলতে যখন সন্ধ্যা লেগে যায় তখন নানি বাড়ি যাই। নানি বাড়ি থেকে পরের দিন স্কুলে যাই, স্কুল থেকে ছুটি নিয়ে এখানে চলে আসি। তারপরে সারাদিন Free Fire খেলে যখন স্কুল ছুটি দেয় তখন সবার সাথে বাড়ি চলে যাই।
তাহলে তো ভাই আপনি পাক্কা গেমখোর। তো গেমের জন্য আর কি করেছেন? বাসাতে আমার আব্বাজানকে বলেছি প্রাইভেট না পড়লে এবার পাশ করা সম্ভব না। আর প্রাইভেট পড়ার নাম করে প্রতি মাসে যে 500 টাকা করে নেই, এতে আমি এমবি কিনি আর কিছু টাকা টপ আপ করি। কিসের প্রাইভেট পড়া? প্রতিদিন প্রাইভেটের নাম করে এখানে চলে আসি আর গেম খেলি। ভাই, আপনি যে পরিমাণ ফ্রি ফায়ারে আসক্ত, তাতে ভবিষ্যতে ফ্রি ফায়ারের জন্য আর কি কি করবেন? ভাই, ফ্রি ফায়ারের জন্য আমি সব কিছু করতে পারি। মনে করেন যে 2 দিন পর পর বাংলাদেশে যেমন Free Fire ব্যান করে দেয়, এই জন্য আমি চিন্তা ভাবনা করে রাখছি আমি ইন্ডিয়ায় চলে যাব। ইন্ডিয়ায় গিয়ে হলেও আমি Free Fire খেলবো। ফ্রি ফায়ারের আলো ঘরে ঘরে জালো, ফ্রি ফায়ারের আলো ঘরে ঘরে জালো। তোকে তো শুধু Free Fire খোর বললে চলবেই না।
তো দর্শক বিন্দুরা, আপনারাও কি এমনভাবে Free Fire খেলেন নাকি? আর এমনভাবে Free Fire খেললে দেশের কেমন কি উন্নতি হবে আপনারাই কমেন্ট বক্সে কয়া যান।